আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আমরা দেশ স্বাধীন করেছি, বিক্রি করি না, প্রধানমন্ত্রী। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির প্রসঙ্গ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে। খালেদা জিয়ার তিন রোগকে বড় সংকট মনে করছেন চিকিৎসকরা। রিজার্ভ ছাড়া সব শর্ত পূরণ করেছে বাংলাদেশ, আইএমএফ এর কান্ট্রি রিপোর্ট। নরসিংদী ফরিদপুরের আকাশে সাড়ে তিন ঘন্টা বিমানের চক্কর, আতঙ্কে ট্রিপল নাইনে কল। তিন দিন বৃষ্টির বার্তা। যুবলীগ নেতাকে কুপিয়ে দুই পায়ের রগ কেটে জখম। সর্বোচ্চ করদাতা হাকিমপুরী জর্দার মালিক কাউস মিয়া মারা গেছেন। সংসদ ভবনের সামনে সিএনজির ধাক্কায় এমপি আহত। দুই পাবলিক প্রসিকিউটরের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। খুলনায় সাবেক ইউপি মেম্বার দুর্বৃত্তের গুলিতে নিহত। আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন পরিমণি। রাম মন্দিরে ফাটল, বৃষ্টি হলেই ছাদ থেকে পড়ছে পানি। চোদ্দ বছর পর ব্রিটেনের জেল থেকে মুক্ত জুলিয়ান অ্যাসাঞ্জ। এবং বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়ে সেমিফাইনালে আফগানিস্তান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সম্প্রতি ভারত সফরে প্রধানমন্ত্রী shaikh hasina যে সমঝোতা স্মারক সই করেছেন সেটা নিয়ে কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ বিক্রির অভিযোগ তুলেছেন। সেটার সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেছেন, shaikh hasina দেশ বিক্রি করে না, আমরা দেশ স্বাধীন করেছি, বরং যারা অভিযোগ তুলে তারাই বিক্রি হয় বলে মন্তব্য করেছেন তিনি। মঙ্গলবার বেলা এগারোটার দিকে গণভবনে প্রধানমন্ত্রী সাম্প্রতিক ভারত সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন। বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন চলাচলের বিষয়ে সমঝোতা নিয়ে যারা দেশ বিক্রির অভিযোগ তুলেছেন তাদের প্রতি পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে shaikh hasina বলেন, কিসের মাপে দেশ বিক্রি হচ্ছে, বিক্রিটা হয় কিভাবে? shaikh hasina বলেছেন, ভারতের সঙ্গে রেল যোগাযোগ চুক্তির সমালোচনা হবে কেন? এই চুক্তির ফলে আমি দেশটাকে কিভাবে বিক্রি করে দিলাম? স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেই আমরা দ্বিপক্ষীয় চুক্তিগুলো করেছি, আমরা দেশ বিক্রির জন্য কোনো চুক্তি করিনি। shaikh hasina দেশ বিক্রির জন্য কোনো চুক্তি করে না। সম্প্রতি সাংবাদিকতা ও গণমাধ্যম নিয়ে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির প্রসঙ্গ নিয়ে দেশ জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। ইতোমধ্যে বিভিন্ন সংগঠন বিবৃতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এবার এই প্রসঙ্গ উঠে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে।
স্থানীয় সময় সোমবার পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি নিয়ে প্রশ্ন করা হয় স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারকে। জবাবে তিনি সরকারের স্বচ্ছতা বাড়াতে মুক্ত স্বাধীন সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের কাজের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা জানান। সেই সঙ্গে সাংবাদিকদের গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত রাখতে হয়রানি বা ভয়ভীতি দেখানোর যে কোনো প্রচেষ্টায় তিনি আপত্তি জানান। সাংবাদিক প্রশ্ন করেন, সম্প্রতি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন পুলিশের দুর্নীতি নিয়ে রিপোর্ট করা গণমাধ্যমগুলোকে উদ্দেশ্য করে একটি হুমকিমূলক বিবৃতি দিয়েছে। শাসক গোষ্ঠীর শীর্ষ কর্মকর্তাদের ব্যাপক দুর্নীতির তুলনায় এটি খুবই নগণ্য, যা নিয়ন্ত্রিত গণমাধ্যম প্রায় উপেক্ষা করে। একটি শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক পত্রিকার সম্পাদক প্রকাশ্যে বলেছিলেন যে তারা পরিচিত দুর্নীতির গল্পও প্রকাশ করতে পারেন না। আপনারা জানেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম। গণমাধ্যমের স্বাধীনতার বিরুদ্ধে এসব হুমকি মোকাবেলা ও দুর্নীতি মোকাবেলায় যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে? জবাবে মিলার বলেন, কার্যকর গণতান্ত্রিক প্রতিষ্ঠান বজায় রাখতে এবং সরকারের স্বচ্ছতা বাড়াতে মুক্ত ও স্বাধীন গণমাধ্যমের ভূমিকাকে আমরা দৃঢ়ভাবে সমর্থন করি। সাংবাদিকদের গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত রাখতে হয়রানি বা ভয়ভীতি দেখানোর যে কোনো প্রচেষ্টায় আমরা আপত্তি জানাই। হাসপাতালে চিকিৎসারত bnp চেয়ারপারসন খালেদা জিয়ার হৃৎপিণ্ডে রোববার পেসমেকার বসানোর পর সোমবার বিকেলে তাকে সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। bnp চেয়ারপারসনের ব্যক্তিগত এক চিকিৎসক বলেন, বেগম খালেদা জিয়া মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন, যেটি তার শারীরিক পরিস্থিতিকে বেশ জটিল করে তুলেছে। প্রায় উনাশি বছর বয়সী খালেদা জিয়ার হৃদরোগ, লিভার, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন দীর্ঘদিন থেকে। এর মধ্যে লিভার, কিডনি ও হৃদরোগকে খালেদা জিয়ার জন্য সবচেয়ে ঝুঁকির কারণ মনে করছেন তার চিকিৎসকরা। চিকিৎসকরা বলছেন, খালেদা জিয়ার লিভারে এখন যন্ত্র বসানো হয়েছে। লিভারের রোগী খালেদা জিয়ার স্বাস্থ্য ঝুঁকির বড় কারণ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশের অনুকূলে তৃতীয় কিস্তি ছাড়ের অনুমোদনের দিনে কান্ট্রি রিপোর্ট প্রকাশ করেছে। বাংলাদেশ কান্ট্রি রিপোর্টে বলা হয়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভের লক্ষ্যমাত্রা পূরণ ছাড়া বাকি সব শর্ত পূরণ করেছে বাংলাদেশ। ওয়াশিংটনে আইএমএফ এর পর্ষদ সভায় তৃতীয় কিস্তির প্রায় একশো পনেরো কোটি ডলার অনুমোদন হয়। এর মধ্যে এক্সটেন্ডেড ক্রেডিট ফ্যাসিলিটি ও এক্সটেন্ডেড ফান্ড ফ্যাসিলিটি বিরানব্বই কোটি আশি লাখ ডলার এবং রেজিলিয়েন্স অ্যান্ড সাস্টেইনেবিলিটি ফ্যাসিলিটি বাইশ কোটি ডলার। কান্ট্রি রিপোর্টের তথ্য অনুযায়ী আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুযায়ী গত ডিসেম্বর নাগাদ বৈদেশিক মুদ্রার রিজার্ভের লক্ষ্যমাত্রা ছিল সতেরো দশমিক আটাত্তর বিলিয়ন ডলার, প্রকৃত রিজার্ভ ছিল ষোলো দশমিক বাহাত্তর বিলিয়ন ডলার।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি এক দুই সাত ফ্লাইটটি চট্টগ্রাম থেকে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু হঠাৎ বিমানের উইন্ডশিল্ডে ফাটল দেখা দেয়। পরে ফ্লাইটটি আবুধাবি না গিয়ে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে নরসিংদী ও ফরিদপুরের আকাশে চক্কর দেয়। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দেয়। পরে রাত একটা বিশ মিনিটে নিরাপদে ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ ঘটনায় বিমানে থাকা যাত্রীরাও আতঙ্কে ছিলেন। তবে ওই ফ্লাইটে কতজন যাত্রী ছিলেন সেটি জানা যায়নি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, ফ্লাইটটির টেকনিক্যাল ত্রুটি হয়েছিল, আলহামদুলিল্লাহ এটি নিরাপদে অবতরণ করেছে। দেশের বিভিন্ন জায়গায় আগামী তিন দিন বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা অব্যাহত থাকতে পারে। মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজ করতে পারে। টাঙ্গাইল, ফরিদপুর, মানিকগঞ্জ, রংপুর, সৈয়দপুর ও পটুয়াখালী জেলা সহ রাজশাহী ও খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। দুই মাসের মাথায় হত্যা মামলায় জামিনে কারাগার থেকে বের হওয়ার পর হামলার শিকার হলেন নাটোর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক হাসানুর রহমান হাসু। হাসপাতাল সূত্রে জানা গেছে, হামলাকারীরা যুবলীগ নেতার দুই পায়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে রগ কেটে মারাত্মকভাবে জখম করেছে। গুরুতর জখম অবস্থায় সোমবার রাতেই তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। সোমবার সন্ধ্যার পর শহরের কান্দিভিটুয়া এলাকায় এ হামলার ঘটনা ঘটে। দেশের শীর্ষ করদাতা ও হাকিমপুরি জর্দা প্রস্তুতকারী কোম্পানির স্বত্বাধিকারী ব্যবসায়ী মোহাম্মদ কাউস মিয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার রাত পৌনে একটার দিকে রাজধানীর একটি হাসপাতালে তার মৃত্যু হয়। তিনি স্ত্রী, আট ছেলে ও আট মেয়ে রেখে গেছেন। কাউস মিয়ার ছেলে জাহাঙ্গীর মিয়া বাবার মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মঙ্গলবার বাদ জোহর ঢাকার আরমানিটোলা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে।
জাতীয় সংসদ ভবনের সামনে রাস্তা পার হওয়ার সময় সিএনজি অটোরিকশার ধাক্কায় কুষ্টিয়া দুই আসনের সংসদ সদস্য কামারুল আরেফিন আহত হয়েছেন। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেন Dhaka medical camp police in charge Bachchu Mia. তিনি বলেন, সোমবার রাত সাড়ে আটটার দিকে এই দুর্ঘটনা ঘটে। কামারুল আরেফিনের ব্যক্তিগত সহকারী আবদুল্লাহ আল মামুন জানান, রাতে বাসায় ফেরার জন্য সংসদ ভবনের বকুলতলা গেটের সামনে রাস্তা পার হচ্ছিলেন সাংসদ কামারুল আরেফিন, সঙ্গে পিএ মামুনও ছিলেন। এ সময় একটি সিএনজি চালিত অটোরিকশা ধাক্কা দেয়, ছিটকে পড়ে তার হাত পা সহ শরীরের বিভিন্ন জায়গায় ছিলে যায়। যশোরে দুই আইনজীবীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে মামলা হয়েছে। সোমবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এ মামলা করেন যশোর শহরের ঘোপ জেল রোডের বাসিন্দা এনায়েত আলীর ছেলে শাহিনুর রহমান শাহিন। আসামিরা হলেন যশোরের নারী ও শিশু নির্যাতন ও মানব পাচার দমন ট্রাইব্যুনাল দুইয়ের public prosecutor advocate Mostafizur Rahman Mukul ও advocate Syed Kabir Hossain Jony. Senior judicial magistrate Mohammad Golam Kabir অভিযোগটি তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য জেলা প্রশাসককে আদেশ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীর আইনজীবী শাহজাহান কবির খান বিপ্লব। তবে এ মামলা ষড়যন্ত্রমূলক দাবি করেছেন ওই দুই আইনজীবী। খুলনায় যোগী পোল ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য আরিফ হোসেন দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছেন। সোমবার দিবাগত রাত কুয়েট পকেট গেটের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ আজ মঙ্গলবার সকাল পর্যন্ত হত্যার কারণ জানাতে বা কাউকে গ্রেফতার করতে পারেনি। নিহত আরিফ হোসেন তেত্রিশ নম্বর ওয়ার্ড যুবলীগের যুগ্ম আহ্বায়ক ছিলেন বলে জানা গেছে। মারধর, হত্যা চেষ্টা, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে ঢাকার সাভারের বোট ক্লাবের পরিচালক নাসির উদ্দিন মাহমুদের করা মামলায় পরিমণি সহ দুজনকে জামিন দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার ঢাকার senior judicial magistrate Saiful Islam এই জামিন দেন। এ মামলায় অপর আসামি হলেন জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম। তিনি পরিমণির কস্টিউম ডিজাইনার। আজ মঙ্গলবার সকালে দুজন আদালতে আত্মসমর্পণ করে আইনজীবীর মাধ্যমে জামিন চান। শুনানি শেষে আদালত তাদের জামিন দেন। একই সঙ্গে মামলা বিচারের জন্য প্রস্তুত হওয়ায় অন্য আদালতে বদলির নির্দেশ দেন। এসব তথ্য নিশ্চিত করেছেন পরিমণির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি। অটল সেতুর ফাটলের পর এবার ছাদ ফেটে অঝোরে পানি পড়ছে অযোধ্যার রাম মন্দিরে। উদ্বোধনের ছয় মাস পার না হতেই এ অবস্থা। চলতি বছরের বাইশে জানুয়ারি এ মন্দিরের উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ মন্দির তৈরিতে ব্যবহার করা হয়নি কোনো ইস্পাত, শুধুমাত্র নির্মাণ শৈলীর উপরে ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে প্রায় কুতুব মিনারের সমান উচ্চতার রাম মন্দির। এটি তৈরিতে কাজ করেছেন ভারতের নামকরা সব বিজ্ঞানীরা। সাহায্য নেওয়া হয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোরও। কিন্তু প্রথম বর্ষাতেই বেহাল অবস্থা রাম মন্দিরের। ছাদ ফেটে পানি পড়ার পাশাপাশি মন্দির প্রাঙ্গণে জলাবদ্ধতার কারণে ইতিমধ্যেই ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে।
দীর্ঘ চোদ্দ বছরের আইনি নাটকের অবসান, ব্রিটেনের কারাগার থেকে মুক্তি পেলেন আমেরিকার গোপন সামরিক ফাইল ফাঁস করায় অভিযুক্ত উইকিলিক্স এর প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। প্রশান্ত মহাসাগরের একটি মার্কিন অঞ্চল উত্তর মারিয়ানা দ্বীপপুঞ্জের আদালতে দায়ের করা নথি অনুসারে জাতীয় প্রতিরক্ষা তথ্যপ্রাপ্ত এবং প্রচারের ষড়যন্ত্রের জন্য দোষী সাব্যস্ত হবেন তিনি। যদিও এবার শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়েছে তাকে। জেল থেকে বেরোতে আমেরিকার আদালতে আত্মসমর্পণ করে গুপ্তচরবৃত্তি আইন লঙ্ঘনের অপরাধ স্বীকার করতে হয়েছে জুলিয়ান অ্যাসাঞ্জকে। জানা গেছে, তার কাছে যে সমস্ত গোপনীয় সামরিক তথ্য রয়েছে তা প্রকাশ করার শর্তে ব্রিটেনের জেল থেকে ছাড়া হয়েছে জুলিয়ান অ্যাসাঞ্জকে। এ সপ্তাহেই মার্কিন আদালতে হাজির হওয়ার কথা রয়েছে তার। তথ্য বলছে, মার্কিন আদালতে তিনি দোষী সাব্যস্ত হবেন, তবে তার সাজা কমে পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। ব্রিটেনের কারাগারে ইতোমধ্যেই সেই পাঁচ বছর কাটিয়ে এসেছেন তিনি। তাই এবার তিনি তার জন্মভূমি অস্ট্রেলিয়ায় ফিরে যাওয়ার অনুমতি পেতেও পারেন। আট রানে বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়ে সেমিফাইনালে গেল আফগানিস্তান। দ্বিতীয় রাউন্ডে কোনো জয় ছাড়াই শেষ হলো বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে আফগানরা বাংলাদেশের সামনে একশো ষোলো রানের লক্ষ্য দিয়েছিল, যা বারো দশমিক এক বলে তাড়া করে জিততে পারলে সেমিতে যেতে পারত বাংলাদেশ। একশো ষোলো রানের লক্ষ্য তাড়ায় প্রথম ওভারেই নাভিন উল হককে চার ছক্কা হাঁকিয়ে শুরু করেন লিটন দাস। তবে পরের ওভারেই ফজল হক ফারুকিকে উইকেট দিয়েছেন তানজিদ তামিম। ইনিংসের দ্বিতীয় ওভারের তৃতীয় বলটি অফ স্ট্যাম্পের বাইরে গুড লেংথে করেছিলেন ফারুকি। সেখানে ব্যাকফুটে খেলতে গিয়ে লেগ বিফোরের ফাঁদে পড়েন তানজিদ তামিম। তিন বল খেলেও রানের খাতা খুলতে পারেননি তিনি। তিনে নেমে সুবিধা করতে পারেননি নাজমুল হাসান শান্ত। উইকেটে এসেই বড় শট খেলার চেষ্টা করেন এই টপ অর্ডার ব্যাটার। ইনিংসের তৃতীয় ওভারে নাভিনকে উড়িয়ে মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ধরা পড়েন তিনি। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে পাঁচ বলে পাঁচ রান। পরের বলেই সাকিব আল হাসানকেও ফিরিয়েছেন নাভিন। চারে নেমে গোল্ডেন ডাক খেয়েছেন এই অভিজ্ঞ ব্যাটার। একাদশে ফেরার সৌম্য ভালো শুরু পেয়েও তা কাজে লাগাতে পারেননি। শেষ পর্যন্ত দশ বল খেলে করেছেন দশ রান। তাওহিদ হৃদয় উইকেটে এসে শুরু থেকেই বড় শট খেলার চেষ্টা করেছেন, তবে এদিন বেশিক্ষণ টিকতে পারেননি। রশিদের শিকার হওয়ার আগে নয় বলে করেছেন চোদ্দ রান। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।